বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে, ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে, খুবই অসাধারণ একটা ডিজাইনের ভিতরে। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল রিভা কটনের, দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটা কালেকশন হবে এগুলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, পেস্ট কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো দেখেন সিল দেওয়া থাকবে অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের, খুবই অসাধারণ একটা কালেকশন হবে, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে উন্নাটা দেখেন, কোটা উন্নার ভিতরে খুবই চমৎকার একটা উন্না হবে। এগুলো হচ্ছে আপনার উন্নাটার লেন্থ হবে অনেক বড়, 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দেখেন কোটা উন্নার ভিতরে খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, লেমন কালার ভিতরে দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা, ঝিরি প্রিন্টের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। এগুলো পরতে খুবই আরামদায়ক হবে, এগুলো গরমের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে উন্নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোটা উন্নার ভিতরে হবে এগুলো, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। আর উন্নাটাও হবে আপনার সফট কোয়ালিটির। এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর ইয়েলো কালারের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা তো একেবারে ধামাকা প্রাইজে, রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। উন্নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে, এগুলো নামাজি উন্না হবে। উন্নাটা হচ্ছে আপনার কোটার ভিতরে দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর একটা উন্নার পেয়ে যাচ্ছেন আপনারা। খুবই চমৎকার একটা কালেকশন ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই অসাধারণ একটা কালেকশন ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই ডিজাইনটা টোটাল হচ্ছে আপনার 5টা কালার হবে। এটা হচ্ছে খুবই অসাধারণ একটা ফ্যাব্রিক্স, একেবারে অথেন্টিক ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স আপনাদের মাঝে নিয়ে এসেছি।
খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালারের ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে ঝিরি প্রিন্টের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে এগুলো। আপনার ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে। আর ওড়নাটা হচ্ছে আপনার কোটা ওড়নার ভিতরে দেখেন খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের প্রোডাক্ট আপনারা অর্ডার করার পরে যদি দেখতেছেন আপনাদের ভালো লাগতেছে না বা আপনাদের পছন্দ হচ্ছে না, আপনারা চাইলে আমাদের থেকে এক্সচেঞ্জ করতে পারবেন বা অন্য প্রোডাক্ট নিতে পারবেন। ভালো না লাগলে ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।